আমি না খেলা করতে করতে আমার খিদে পেয়ে যায়, তো আমি ভেবেছিলাম কিছু খেয়ে নেবো, কিন্তু সবাই দাঁড়িয়ে আছেন, প্রোগ্রাম দেখবেন, আমি খাবো এটা তো ঠিক নয়। সুতরাং ম্যাজিকও হয়ে যাক, আমার খাওয়াটাও হয়ে যাক। তো কি দিয়ে খাবো, কি আছে এখানে? কিছুই তো নেই। আচ্ছা ঠিক আছে, কিছু আছে, কিছু একটা আছে, হ্যাঁ কিছু একটা আছে। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? কাগজ। এই জিনিসটা খাও বাড়িতে? না না, কেউ খায় না, আমরা খাই। তোমরা কাগজ দেখতে পাচ্ছ, সত্যি কথা বলতে এটা কাগজ নয়, তো সবাই এটা কাগজই দেখতে পাচ্ছ। আচ্ছা আমি কি খাবে একটু আমার কানে কানে বলবে, কারণ সবাই জোরে বলে দিলে সবাই ছোট মানুষ, কে সাইড থেকে আমার একই অবস্থা চেহারা, সুতরাং কানে কানে বলো। বলে দেবো, বলে দেবো সবাইকে? না না বলছে, বলতে না বলছে। আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না, তুমি যেটা বলেছো আমি চেষ্টা করছি খাওয়ানোর। আর খাবারটা যদি হয়ে যায় তাহলে তুমি তো দেখতেই পাবে। আমি যতই বলি এটা হয়ে গেছে, আমি বলছি তোমার খাবারটা এটা হয়ে গেছে, এটা হয়েছে? হয়নি, ধরো সবাই কিছু করে দেখাও, হয়নি।
No, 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 no.
এই নাও, এই নাও, এবার উঁচু করে সবাইকে বলো হয়নি, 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 ঠিকই বলেছো। এগুলো কেন হয়নি জানো? জানো তুমি? জানো কেন? হ্যাঁ জানো না, সত্যি কথা। এগুলো আমাদের জাদুকরদের তৈরি করতে গেলে দুটো জিনিসের দরকার হয়, একটা হলো যন্ত্র আর একটা হলো মন্ত্র। তা আমি এবারে সেই যন্ত্র দিয়েছি, এই যন্ত্রের মধ্যে উঁচু করে একটা করে দিয়ে দাও, সবাই যাতে দেখতে পায়। হ্যাঁ এর মধ্যে দিয়ে দাও, উঁচু করে একটা একটা করে দিয়ে দাও। হ্যাঁ, আর যেই দিয়ে দিয়েছো তোমার খাবারটা অমনি তৈরি হয়ে গেছে। না হয়ে গেছে, খেয়ে নাও। হয়েছে? হয়েছে খাবারটা? খাবারটা হয়েছে? তুমি খেতে যাচ্ছ, ওটা হয়েছে? হয়নি তো বলো, হয়নি, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হয়নি। কেন হয়নি জানো? কেন? কারণ আমি মন্ত্রটা বলিনি। আচ্ছা তুমি নিজে বলো, মন্ত্রটা আমি জোরে বলবো না আস্তে? খুব চালাক ছেলে, আস্তে বলবো। আস্তে বললে কি হবে? শুনে নেবে, শুনে নিয়ে কি করবে? মুখস্থ করবে, মুখস্থ করে কি করবে? বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে কি করবে? বানাবে আর খাবে, বানাবে আর খাবে, বানাবে আর খাবে, বানাবে আর খাবে, বানাবে আর খাবে। ওই জন্য বলছো মন্ত্রটা আস্তে বলতে। আচ্ছা মন্ত্রটা আমি একবারই বলবো, দুবার বলবো নয়। মন্ত্রটা বলছি, রেডি? বলবো? বাবা কানটা খাড়া করে শুনবে আর ছুটে পালাবে বাড়িতে। আচ্ছা মন্ত্রটা হলো গিলি গিলি গিলি। ওই দেখো পেছন থেকে কে বললো গেল গেল গেল, তাহলে তো চলেই গেল। আচ্ছা তুমি একটা জোরে ফু দাও। এই ওকে বলছি একটা ফু দাও, ও কি করছে? হাত থু। আমি বলছি ফু দিতে, ও হাত থু করছে, থুতু দেবে না, ফু দিতে বলেছি, ফু দাও। হ্যাঁ এবার বাবা এই ফু দিয়েছে, আর অমনি তোমার খাবারটা তৈরি হয়ে গেছে কিনা আমি দেখছি। হ্যাঁ একটু হাততালি সবাই।
হ্যাঁ ঘুরে দাঁড়াও, বড় করে হা করো। রেডি ওয়ান টু আল্লাহ। আমি বহুদিন প্রোগ্রাম করছি, এত বড় হা আমার জীবনে দেখিনি, একদম অ্যানাকন্ডা হা। এ লজেন্স তো ভালো কথা, আমি শুধু চলে যাব। আমি সত্যি কথা বিশ্বাস করুন, এত বড় হা কোনোদিনও দেখিনি, আজকে প্রথম দেখছি এখানে। একটু বড় করে করো যাতে সবাই দেখতে পায়। হা করো ওদিকে ঘুরে। হ্যাঁ রেডি ওয়ান টু এইট। ভাই তুমি হা করেছো কেন? ওর পেট ফুলে যাবে, হা করবে না।
बताने वाला हूँ।
হ্যাঁ তুমি হা করবে না।
अगर आप भी चाहते हो अपने video के बीच में या वीडियो के last में आप अपने फनी वीडियो के बीच में या वीडियो के लास्ट में लगाना, कैसे लगा पाओगे इस।
Ready one two and last number three. খাও। ভালো তো? কি বলছো? মিষ্টি মিষ্টি? হ্যাঁ ভালো জিনিস সবারই। কি বলছে? বলছে মঞ্চ থেকে নিচে নামো তারপরে। আসলে আমি ছেলে খুব ভালো, আমার কোনো দোষ নয়, যত দোষ আমার এই হাতের দোষ। আমার এই হাত প্রথমে এখানে এসেছিল না, পরে আমার এই হাত ঘুরে এখানে চলে এসেছে। আমি কি করব? হুম বলছে তুমি আঙ্কেল ম্যাজিক জানো বলে এরকম করছো? না না, আমি চেষ্টা করছি তোমার জন্য আরো তৈরি করা যায় কিনা।
Few inches later. A few moments later.
হ্যাঁ বড় করে হাগো। রেডি ওয়ান, অসুবিধা হচ্ছে,
One eternity later.
বড় করে হাগো, অসুবিধা হচ্ছে।
Eventually.
আর আমার ready one two, অসুবিধা হচ্ছে, একটা রয়েছে না।
Uh, meanwhile.
আর লাস্ট নাম্বার থ্রি। এই আস্তে আস্তে, ভালো ভালো, কথা বলতে পারছি না। হুম ভালো করে খেয়ে দাও, ভালো। হুম খাও, চাবি চাবি খাও, খাও চাবি চাবি খাও, তারপরে আমি।